বজ্রপাতের শব্দে তত সময় সবাই ভীত সন্ত্রস্ত, দৌড় দিচ্ছেন জামাল ভুঁইয়ারা ড্রেসিং রুমের দিকে। তীব্র বৃষ্টিপাত, সেই সাথে বজ্রপাতের শব্দ, এর মধ্যেও অনুশীলন বেশ পুরোদমেই চলছিল ফুটবলারদের। হঠাৎই পাশে একটা বজ্রপাত হবার পরেই যেন সবাই ভীত হয়ে ডাগআউটের দিকে ছুটে যান। বজ্রপাতের পরিমাণ এতটাই বেশি ছিল যে ডাগআউটের মধ্যেও ফুটবলাররা নিজেদের নিরাপদ বোধ করছিলেন না। তারপরেও সেখানেই সবাই একসাথে অবস্থান করেন। যত সময় বৃষ্টিপাত না থামে মাঠে তো আর নামা যাচ্ছে না। বৃষ্টি থেকেও বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল বজ্রপাত। মুষলধারে যখন বৃষ্টি হয় প্রথম প্রথম ফুটবলাররা ভয় পাচ্ছিলেন না, বরং বেশ মজা করেই অনুশীলনে ব্যস্ত থাকেন তারা। এই সময়টাতে ফুটবলারদের বারবার সাবধান করছিলেন গ্যালারি থেকে থাকা বেশ কিছু গণমাধ্যম কর্মীরা। এ সময় মাঠে ছবি তোলার জন্য বেশ কিছু গণমাধ্যম কর্মীও উপস্থিত ছিলেন। তখন বজ্রপাতের শব্দে বারবার মুহুর্মুহু যেন কেঁপে উঠছিল ঢাকা স্টেডিয়াম। এত বৃষ্টি আর তুমুল বজ্রপাতের মধ্যে ফুটবলের মাঠে অনুশীলন চালিয়ে যাওয়াটা তো একটু ঝুঁকিপূর্ণ বটেই। তাই ফুটবলারদের অগত্যায় ডাগআউট থেকেও বের হয়ে আসতে হলো। সবাই তখন ড্রেসিং রুমের দিকে আসার জন্য দৌড়াতে শুরু করেন। ফুটবলাররা সবাই ডাগআউট থেকে ড্রেসিং রুমে নিরাপদে যাবার পরই মাঠ ছাড়েন ক্যাবরেরা। অর্থাৎ যত সময় পর্যন্ত ফুটবলাররা মাঠে উপস্থিত ছিলেন তত সময় পর্যন্ত মাঠেই দাঁড়িয়েছিলেন হেড কোচ ক্যাবরেরা এবং তার কোচিং স্টাফের সদস্যরা। সবাই ফুটবলাররা নিরাপদে যাওয়ার পরপরই মাঠ ছাড়তে শুরু করেন। এই সময়টাতে বৃষ্টি বেশ সবাইকে উপভোগ করতেই দেখা যাচ্ছিল। ফুটবলাররাও বজ্রপাত না হলে বৃষ্টিতে ভিজেই অনুশীলন চালিয়ে যেতেন বলেই জানা গেছে। কিন্তু বজ্রপাতের প্রকোপে অনুশীলন বেশ ঝুঁকিপূর্ণ মনে হচ্ছিল একটা সময়, যে কারণে গণমাধ্যম কর্মীরাও মাঠ ছেড়ে উঠে আসেন গ্যালারিতে, আর দ্রুতই ফুটবলাররা ফিরে যান ড্রেসিং রুমে। এশিয়ান কাপ বাছাই পর্বে এখন পর্যন্ত দুই ম্যাচ খেলে মাত্র এক পয়েন্ট পেয়েছে বাংলাদেশ। পয়েন্ট টেবিলে জামাল ভুঁইয়াদের অবস্থান তিন নম্বরে, সমান চার পয়েন্ট নিয়ে আছে হংকং দুই নম্বরে। পয়েন্ট এবং গোল পার্থক্য সমান হলেও এক গোল করায় শীর্ষে আছে সিঙ্গাপুর। বাংলাদেশের সমান এক পয়েন্ট নিয়ে দুই ম্যাচে গোল শূন্য থাকায় তালিকার একেবারে নিচে ভারত। পয়েন্ট টেবিলের এই ম্যাচে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ম্যাচটিতে হারলে বাছাই পর্ব উতরানো খুবই কঠিন হয়ে যাবে। জামাল ভুঁইয়াও বিষয়টি মনে করিয়ে দিয়েছেন গতকালই। তাই তো অনুশীলনে এতটা তোড়জোড়, যদিও বৃষ্টির জন্য সেটি আর লম্বা সময় হলো কই। যদিও বৃষ্টি শেষ হবার পর আবারও মাঠে অনুশীলন করেছে ফুটবলাররা।